আমেরিকান জাপানিদের চেয়েও বেশি খাবার অপচয় করেন বাংলাদেশিরা। ফুড ওয়েস্ট ইন্ডেক্স রিপোর্ট দু হাজার একুশ শিরোনামের একটি প্রতিবেদনটি যৌথভাবে প্রকাশ করেছে জাতিসংঘ পরিবেশ কর্মসূচি বা ইউএনইপি এবং যুক্তরাজ্যভিত্তিক এনজিও ডব্লিউআরপি, যাতে উঠে এসেছে এইসব তথ্য। একজন বাংলাদেশি নাগরিক বছরে গড়ে পঁয়ষট্টি কেজি খাবার অপচয় করেন, যা বিশ্বের অনেক ধনী দেশের নাগরিকদের তুলনায় বেশি। গত বৃহস্পতিবার প্রকাশিত জাতিসংঘের একটি প্রতিবেদনে এইসব তথ্য জানানো হয়। প্রতিবেদনটিতে বলা হয়, রাশিয়ার একজন নাগরিক বছরে গড়ে তেত্রিশ কেজি, যুক্তরাষ্ট্রের নাগরিক উনষাট কেজি, আয়ারল্যান্ডের নাগরিক পঞ্চান্ন কেজি এবং জাপানের একজন নাগরিক চৌষট্টি কেজি খাবার অপচয় করেন। সেখানে বলা হয়, প্রতি বছর বাংলাদেশে গৃহস্থালী পর্যায়ে দশ দশমিক ছয় এক মিলিয়ন খাবার অপচয় হয়। প্রতিবেদনটির তথ্যানুযায়ী প্রত্যেক ঘরে একজন ব্যক্তি দ্বারা খাবার অপচয়ের পরিমাণ নিউজিল্যান্ডে একষট্টি কেজি, নেদারল্যান্ডসে পঞ্চাশ, বেলজিয়ামে পঞ্চাশ এবং অস্ট্রিয়ায় উনচল্লিশ KG. Food waste index report দু হাজার একুশ শিরোনামের এই প্রতিবেদনটি যৌথভাবে প্রকাশ করেছে জাতিসংঘ পরিবেশ কর্মসূচি এবং যুক্তরাজ্যভিত্তিক এনজিও ডব্লিউআরপি। গবেষণার আনুমানিক হিসেব অনুযায়ী দু হাজার উনিশ সালে সারা বিশ্বের সব বাসস্থান, প্রতিষ্ঠান, দোকান এবং রেস্তোরাঁয় প্রায় নয়শো একত্রিশ মিলিয়ন টন খাবার নষ্ট হয়েছে, যা ভোক্তাদের ব্যবহারযোগ্য খাবারের সতেরো শতাংশ। নষ্ট হওয়া খাবারের একষট্টি শতাংশই হয় গৃহস্থালী পর্যায়ে। এছাড়া ফুড সার্ভিসের ক্ষেত্রে নষ্ট হয় ছাব্বিশ শতাংশ এবং খুচরা দোকানে নষ্ট হয় তেরো শতাংশ। বাড়িগুলোতে মাথাপিছু অপচয় করা খাদ্যের পরিমাণ সারা বিশ্বে গড়ে চুয়াত্তর কেজি বলে উঠে এসেছে ওই প্রতিবেদনে, যেখানে নিম্ন মধ্যম আয়ের দেশগুলোর পরিবারগুলোর একানব্বই কেজি খাবার নষ্ট করে। উচ্চ মধ্যম আয়ের দেশগুলোর প্রত্যেক নাগরিক বছরে খাবার অপচয় করে উনআশি কেজি করে। ধনী দেশগুলোতে খাবার অপচয়কে একটি বড় সমস্যা হিসেবে বিবেচনা করা হয়। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে খাবার অপচয়ের পরিমাণ দক্ষিণ এশিয়ার দেশ ভারতের প্রত্যেক পরিবারের এক একজন ব্যক্তি বছরে গড়ে পঞ্চাশ কেজি করে খাবার অপচয় করে, যা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বনিম্ন। মালদ্বীপে প্রতি বছর পরিবার পর্যায়ে জনপ্রতি একাত্তর কেজি খাবার নষ্ট হয়। আফগানিস্তানে এই পরিমাণ বিরাশি কেজি, নেপাল ও ভুটানে উনআশি কেজি, শ্রীলঙ্কায় ছিয়াত্তর কেজি এবং পাকিস্তানে চুয়াত্তর কেজি।